আসসালামু আলাইকুম, RKR Entertainment-এর পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারির সকালবেলা। ভোরেই বাড়ি থেকে বের হয়ে অবাক, হঠাৎ করে দেখি এরকম কুয়াশা পড়েছে। এইরকম কুয়াশা আসলে শীতের মৌসুমে খুবই কম দেখা গিয়েছে এবং খুবই চমৎকার ছিল সেই সকালটি। দেখুন একটি মাকড়সার বাসাও কীভাবে কুয়াশায় আচ্ছন্ন। সকালে বের হয়েই দেখি কৃষি জমি ধান চাষ করার জন্য সবাই প্রস্তুত করেছিল এবং বেশ কয়েকটি জমিতে হালের কাজও করছে একটি ট্রাক্টর, ইঞ্জিন চালিত। আগে একটা সময় দেখা গিয়েছিল যে ভোরবেলায় কৃষক গরু নিয়ে হাল চাষ করত এবং খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল সেই দিনটি। এখন আর সেই দিনগুলো চোখে পড়ে না, কারণ মানুষ এখন কষ্ট এত করতে চায় না। টাকা বেশি গেলেও এখন আর কেউ এত কষ্ট করতে চায় না। তো খুবই মজার ছিল সকালটা। সকালে এত সুন্দর এনভায়রনমেন্ট দেখে লোভ সামলাতে পারিনি, ব্লগটা তৈরি করার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। এই কাজটি হচ্ছে ড্রেন থেকে পানি জমিতে নেওয়ার জন্য করা হয়। দেখুন খুব সহজেই জমিতে পানি নেওয়ার জন্য লাইনটি করে ফেলল। কৃষি সমৃদ্ধ দেশ আমাদের এই সোনার বাংলাদেশ। কৃষিতে বেশ সমৃদ্ধ আমাদের বাংলাদেশটি। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে কৃষি অনেকটাই ডেভেলপ করেছে। একটি ট্রাক্টর দেখুন কিভাবে আরেক জমিতে নিয়ে যাচ্ছে। পাশের জমিটি এখন লাঙল দেওয়ার জন্য প্রস্তুত করবে। এটা শুরু হয়ে গেল। দেখুন একজন অভিজ্ঞ ট্রাক্টর চালক এইভাবে হাল চাষ করে জমিটি। সেদিন খুব বেশি শীত ছিল না, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর ছিল এবং ঘন কুয়াশা যাকে বলে সেই রকম কুয়াশা পড়েছিল। এবং জমিতে হাল চাষ করার সময় বেশ কিছু পাখি এসে বসেছিল জমিতে। একটি কৃষক মনের আনন্দে ধানের চারা রোপণ করছে। দেখুন, আমি নিজেও পানিতে নেমে গিয়েছিলাম। পানিটা বেশ ঠান্ডা ছিল এবং সূর্যের দেখা মিলছিল মাত্র। আমি নিজেই জমিতে নেমে ওনার সাথে একটু ভিডিও করলাম। পাশেই আমাদের বাড়িটি পাশেই ছিল, এর জন্য এত সকালে উঠে আসতে পেরেছি আর কি। দেখুন কি সুন্দর করে ধানের চারা রোপণ করছে। এখন অবশ্য ধানের বেশ বড় হয়ে গিয়েছে। ধানের রোপণগুলা যখন করেছিল, এখন আর সেই সময় নেই, অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রজেক্ট, এখন চলে এপ্রিল মাস। দেখুন কত পাখি পিছনে, হাজার হাজার পাখি সকালে উঠে এসেছে। দেখুন, এগুলো হচ্ছে হাল চাষ করার সময় জমিতে বেশ কিছু পোকামাকড় থাকে, সেগুলো খাওয়ার জন্য চলে আসে আসলে। তো সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং বেশি বেশি করে কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।